ছিলাম হঠাৎ করেছে একটা অনেকজন বিকট শব্দ কানে সবাই কান ধরে ফেলছে মিস তাড়াতাড়ি করে কান ধরছে পরে এবার মিস বলে যে কি হয়েছে আমি তো ভাবছি যে আকাশ থেকে মনে হয় শিলা পড়ছে পরে আমরা যখন বের বেরোইছি দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ক্লাসে উঠি সেই সিঁড়ির জায়গাটা পুরো পুড়ে গেছে আর সিঁড়ির ওই পাশে সেভেন এইটের ছেলেমেয়েরা পড়তো ওদের ইয়েটা পুরো পুড়ে গেছে সিঁড়ির সাইড পুরো পড়ে গেছে ওখানে অনেকে মানে গড়াগড়ি করতেছে গড়া গড়ি তো ভয় দৌড় দিতে গেছিলো আগুনের উপর অনেকে গা লাল হয়ে গেছে অনেকে খুব জামা কাপড় ঘুরে গেছে তারা মাটিতে শুয়ে শুই গড়াগড়ি করতেছে আমরা আমাদের লড মিস বলতেছে যে তো আমরা সিঁড়ির দিকে দৌড় দিতে আমরা ভাবছি যে মি যেটা বলছে রেডি ঠিক আমরা দিকে দৌড় দিয়েছি মিস বলছে আগুন নিবে গেছে ধোঁয়া উঠতেছে আমরা ওখানে গেছি গ্যাস সরে দিছিল পরে মিসে একজনের গায়ে পড়ে গেছে আবার একটা এইটের ভাই আমার গায়ের উপর পড়ে গেছে পরে আমার একটা বান্ধবী আমার গায়ের উপর পড়ে গেছে আমি অনেক কষ্ট ওখান থেকে উঠে আসছি আর পরে বারেন্দার যে গ্রিল বারেন্দার যে গ্রিল কিছু ফায়ার সার্ভিসের লোক আসছে তারপর কিছু আর্মি লোক আসছে আসে ওরা গ্রিল ভাঙছে ভাঙার পর আমাদের ওখানে ট্রান্সপোর্টের যে গাড়ি রাখা হয় ওখানে একটা গেট আছে গেট ভাঙে গেট হচ্ছে জাল্লার সাথে দিয়ে লাগাইছে যাতে সিঁড়ির মতো করে যাওয়া যায় পরে সাত আটজন জন মিলে নামাইছে